হয়তো যেই ঘরে যাব কারেন্ট।
চিকেনটা ভালো করে কষিয়ে নেব।
আজকে তো অন্য কোনো তরকারিই করি, বলবো আমি, বলো কিছু বলার নেই।
সকাল সাতটা চুয়ান্নতে বানাতে এলাম চা। ঘুম থেকে উঠলাম, উঠে কোনো রকমে ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এই যে চা বানাতে এলাম। আর বর ফ্রেশ হয়ে গেছে বাজারে। বৃষ্টি পড়েই চলেছে, ট্যাঙ্কে এক ফোঁটাও জল নেই। কালকে রাতে যখন কারেন্ট এলো এগারোটার সময়, তখনই জল ছিল না। ভাবলাম যে মোটরটা চালাই, আবার ভাবলাম এত রাতে কারেন্ট এলো আর মনে হয় যাবে না, সকালে তুললেই হবে। ও বাবা, তার আধা ঘন্টা পরেই কারেন্ট গেছে, তারপরে আর কারেন্ট আসেনি। আর সেই বৃষ্টি এক নাগাড়ে হয়েই চলেছে, হয়েই চলেছে। এখন একটু কমেছে, মানে তবুও ঝিরিঝিরি পড়ছে। সোনা এখনও ঘুমাচ্ছে। আর আমি উঠলাম, উঠে ফ্রেশ হয়ে বসেছিলাম, আর বর ফ্রেশ হয়ে চলে গেছে বাজারে। চাটা বানিয়ে নিই, আসুক, তারপরে চা খাবো। চা খেয়ে দেখি কি করা যায়, ঠিক বুঝে উঠতে পারছি না আজকে কী করে যে কী করবো আমি, সেটাই ভাববার বিষয়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। বৃষ্টি ভেজা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল নটা চল্লিশ। আর ওয়েদার দেখে বুঝতেই পারছো মেঘলা মেঘলা আকাশ, মানে মানে ছিটে ফোটা ছিটে ফোটা মতো বৃষ্টি এখনও পড়ছে। কারেন্ট নেই, যদিও কালকে রাতের থেকে কারেন্ট নেই, ট্যাঙ্কিতে তো জল নেই এক ফোঁটাও। কোনো রকমে নিচে গিয়ে এইগুলো ধুয়ে নিয়ে এসেছি। এই দেখো ধুয়ে মেলে দিলাম, জলটা একটু ঝরে যাক, তারপরে ঘরে মেলবো। আর ঘর তো পুরো অন্ধকার, ঘরে যে ব্লগটা স্টার্ট করবো সেই রকম কোনো পরিস্থিতিই নেই, তো ওই জন্য আর কি ছাদে আসা। এই দেখো আবার মনে হয় জোরে বৃষ্টি পড়বে, কেননা ঘন মেঘ করেছে আকাশে। কোনো কাজই সেইভাবে হয়নি, কোনো রকমে মোবাইলের লাইট জ্বালিয়ে ঘরের মধ্যে বিছানাটা তুলেছি, ওই ঘরটা একটুখানি গুছিয়েছি। এবারে নিচে যাব, একটু জল আনবো, জল এনে বাসন মাজবো, বাসন মেজে তারপরে গা ধুয়ে আজকে রান্না করব। আজকে মনে হয় না যে কারেন্ট আসবে, সারাটা দিন মনে হয় আজকে জল টেনেই বেড়াতে হবে। বর বাজার করে দিয়ে গেছে, কেননা একটাও সবজি ছিল না ঘরে, সবজি কি কোনো কিছুই ঘরে ছিল না, ঘর পুরো শূন্য ছিল, যার জন্য এই বৃষ্টির মধ্যে ওকে বাজারে পাঠাতে বাধ্য। বাজারে গেল, বাজার করে দিয়ে গেল, এনেছে অল্প একটু চিকেন, কেননা কালকে রাতেই মামের বায়না হয়েছিল যে আজকে একটু চিকেন খাবো, তো এনেছে চিকেন। আর কি কি এনেছে এখনও দেখা হয়নি, কেননা চিকেনটা বের করে ধুয়েছি, চিকেনটা ধোয়া হয়ে গেছে আর এগুলো কাঁচা হয়ে গেছে। বাসন মাজা হয়নি, বাসন পড়ে রয়েছে, বাসন মাজবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। ঘর তো পুরো ভিজে সাঁতার পাতার হয়ে গেছে, কি বলবো। যদি জল থাকে অতটাও সমস্যা হয় না, এই জল নেই তো জল টানা আমার পক্ষে ভীষণই একটা কষ্টকর ব্যাপার, জানোই তো। মানে যদিও বা জোর করে জল টেনে টেনে কাজ করি, তারপরে রিস্ক হয়ে যায় অনেকটা। এর আগেও তাই, সেই কারেন্ট ছিল না, মোটর খারাপ হয়ে গেল, সেই জল টেনে টেনে কাজ করার পরে আমার সেই হিতে বিপরীত, মানে একটু কাজ করতে গিয়ে অনেকগুলো টাকা ধসে যায়। এমনিতেই তো চলছেই, মানে টাকা তো যাচ্ছে, টাকার মতো টাকা চলেই যাচ্ছে।
তবুও মানে যেচে এইগুলো যেচে করার মতো না, কিন্তু না করলেও তো নয়, এগুলো তো করতেই হবে। সকালে আশিপাশি কাজ না সেরে আমি কী করে রান্নাটা বসাই বলো তো? তো যাই হোক, দেখি নিচে থেকে একটু জল নিয়ে আসি, নিয়ে এসে কোনো রকমের বাসনগুলো ধুয়ে উঠি, ধুয়ে রান্নাটা বসিয়ে দিই, কেননা নটা তো বাজতেই চললো। রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে দেখি কারেন্ট আসবে কি আসবে না, পরে স্নান করার ব্যবস্থা করব। সোনা তো কিছুটা সময় আগে উঠলো ঘুম থেকে, ঘুম থেকে উঠে ও নিচে গিয়ে কোনো রকমের ব্রাশ ট্রাশ করে এই যে উপরে এসে চা খেলো। দেখি চলো বাজারটা কি এনেছে দেখি, বাজারটা দেখে তারপরে ডিসিশন ফিক্সড করবো যে কি করবো আজকে। কি অন্ধকার দেখো। টাকাটা ধরতে মানে টাকাটা ধরো, কোনো সবজি তো মনে হয় না যে এনেছে। এই দেখো, যা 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 পড়ে গেল মানে যা। আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এইসব নিয়ে এসেছে, কোনো সবজিই নিয়ে আসেনি। তাহলে কি রান্না করবো তোমরাই বলো? শুধু চিকেন দিয়ে কি ভাত খাওয়া যায়? মানে একটা কিছু অন্তত আনতে পারতো। আসলে মনে হয় বৃষ্টির মধ্যে বসেনি। সে পরশু দিন, মানে পরশু দিনও রাতে বৃষ্টি হয়েছে, দিয়ে সকালটা খালি ছিল, তারপরে আবার তো কালকে তো সেই সারাটা দিন, মানে সকাল থেকে সারাটা দিনই টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছিলই, ওই মাঝে কিছুটা সময় গ্যাপ রেখেছিল তাই, তারপর আবার সেই বৃষ্টি শুরু হয়েছে। সারা রাতের মধ্যে এক ফোঁটাও কমেনি বৃষ্টি, জানো তো। তো যাই হোক চলো এগুলো তুলে নিই, তুলে জায়গা মতো রাখি, রেখে বাসন কটা মেজে উঠি। বৃষ্টি মনে হচ্ছে জোরে আসবে এখন। জলের বড্ড অভাব রে মানে,
হুম। কারেন্টও নেই, জলও নেই,
তাই তো, কারেন্টও নেই জলও নেই,
শুধুমাত্র খাওয়ার জলটাই আছে।
খাওয়ার জলটাও নেই, আনতে হবে, খাবার জলটাও আনতে হবে। মানে তোর বাবার হাত কেটে গেছে, আনতে পারছে না না আমি অল্প অল্প নিয়ে আসছি, দিয়ে খাওয়ার জলটাও কম।
হুম।
ঘরটা ঝাড় দেবো আর একটু মুছবো, মুছে দেখি স্নান করে নেবো।
আমি নিয়ে আসবো অত বড় বালতি খাবার জল।
পারবি আনতে? পারবি মানে?
হ্যাঁ, আমার কথা শক্তি জানো।
বাবা যে সমস্ত কাজ জল টেনে করলাম, যেই স্নান করব তখন কারেন্ট এলো। তাও ভালো যে স্নানটা আমাকে কল টিপে টিপে করতে হলো না। কল টিপা তো দূরের কথা, ওই কল টিপে জল টেনে ভীষণ কষ্ট জানো তো।
স্নান করে নিয়েছি, স্নান করে উঠে ভাত বসিয়ে দিয়েছি। আর সোনা স্নান টান করে গেছে পড়তে, কিছু খায়নি, যদিও খাবার ঘরে রয়েছে, কালকের চারটে রুটি আছে, আবার ভাত রয়েছে। ভাতগুলো কালকে জল দিইনি, কালকে ফ্রিজের মধ্যে রেখেছি, ঠান্ডায় আছে। আসলে কি বলতো, আমি জানি যে আজকেও বৃষ্টিটা হবে, এই বর্ষার দিনে জল ঢালা ভাত খেতে ভালো লাগবে না, ওই জন্য ভাতগুলো রেখেছি। ভাবছিলাম যে গরম করব, গরম করে মা মেয়েতে খাবো। আজকে আবার সকাল সকাল পড়াতে চলে এসেছে, পড়তে চলে গেছে, এখন দশটা চল্লিশ বাজে। দিয়ে আমারও আর খাওয়া হলো না, সোনা পড়তে গেল, আমি পড়ে আসুক, ততক্ষণ আমি এদিকে রান্নাটা সেরে নিই। আর রান্না বলতে আজকে তো তেমন কিছু নয়, ওই একটু চিকেন এনেছে, ওই চিকেনটাই করব, আর কিছুই তো নেই ঘরে, কি করব আমি, ওটাই করব। ভাত তো অলরেডি হচ্ছে, বাইরে তো অন্ধকার, সমস্ত জামা কাপড় আবার এই ঘরে মেলে দিলাম, বৃষ্টি পড়ছে এখনও। এই দেখো ভাত বসিয়েছি, এবারে মাংসের মশলাগুলো কেটে নিই। কারেন্ট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, কারেন্টে এরকম জ্বালাচ্ছে। আদৌ মশলা করতে পারবো কিনা জানি না, কোনো কিছু না হলে ট্যাঙ্কিটা তো লোড হয়ে গেছে। এবার আমি সেটাও জানি না, আমি স্নান করতে ঢুকেছি আর জোরে বৃষ্টি এলো, মোটরও চলছিল, এখন ভর্তি হয়েছে কিনা কি জানি, সোনাই বলতে পারবে ঠিকঠাক যে মোটর মানে ট্যাঙ্কিটা ফুল হয়েছে কি। তো যাই হোক, তরকারিটা কেটে নিই, তরকারি বলতে মশলাগুলো কেটে নিই, কেটে যদি কারেন্ট থাকে তাহলে মিক্সিতে করে নেবো, আর যদি না থাকে তাহলে শিলনোড়াতেই বাটবো, কি আর করা যাবে, তাই না? আজকে ঘরে ঘরে কথা বলতে হবে, কিছু করার নেই, বাইরে তো অন্ধকার, জামা কাপড়ের সব বুক, মানে কালকে থেকেই জামা কাপড় শুকায়নি, ওই দু তিনটে জিনিস শুকিয়েছিল, এই নাইটিটা শুকিয়েছিল, এটা পরলাম, তাছাড়া সবই ভেজা। তো কিছু জিনিস ওই ঘরে রেখেছি, মানে হাফ হাফ শুকনো আর কি। আর আজকের যেগুলো কাঁচা সেগুলো বাইরে মেললাম, মানে কালকে বর সেই কাজ করে এসেছে ভিজে, তারপরে আবার বাজারে গেছিলো, রাতের বেলায় বাড়ি এলো, সেই ভিজে ভিজে সব ভেজা ছিল। আমার একটা নাইটি ভিজিয়ে রেখেছিলাম সেটা, আবার আজকের একটা নাইটি, সোনার জামা প্যান্ট, অনেকগুলোই জানো তো, সব মেলে দিয়েছি।
ভাবলাম শুধু চিকেনটাই করব, ওই জন্য একটু লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, আলু দিয়ে, কালো জিরে দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। এটা দিয়ে ভাতও ভালো লাগবে, আবার রুটিও ভালো লাগবে, আবার আমার বরও একটুখানি খেতে পারবে এটা, ওই জন্য এটা ভাজলাম। আর তাছাড়াও তাহলে একটা তরকারি দিয়ে এমনিতেই সবাই বলে নাকি খেতে নেই, আর এটা ভাজা হয়ে গেল, তাহলে দুটো হয়ে গেল। এদিকে পেঁয়াজ, আলু, তেজপাতা সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে নিয়েছি, আর এটা তো স্নানের আগেই ধুয়ে নিয়েছিলাম কল টিপে। আর এখানে সমস্ত রকম মশলা খুলতে পারছি না, আর আদা, লঙ্কা, জিরে, রসুন, এই দেখো পেস্ট, এটা নামিয়েই মাংসটা করব।
তাহলে হয়ে যাবে। ভাতটা তো নামিয়ে নিয়েছি, সোনা এখনও পড়ে আসেনি। আজকে চিকেনে আলুটা বেশি হয়ে গেছে, আর চিকেন হয়ে গেছে অল্প একটু। চিকেনটা ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আজকে একেবারে অল্প ঝোল করব। আজকে ভাবলাম মাংসের ঝোলটা একটু কম কম করব, মানে তোমাদের বললামও, কিন্তু পরে ভেবে দেখছি যদি মাংসের ঝোলটা কম করি, আজকে তো অন্য কোনো তরকারিই করিনি, তাহলে খাবো কি দিয়ে দুবার? আবার রাতের বেলায় অন্য কিছু করব, যা বৃষ্টি শুরু হয়েছে কি করব, কিছু করার মতো নেই, ঘরে সেই আলুই আছে। তো ওই জন্য মাংসের ঝোলটা একটু বেশি করেই করলাম। এই যে মাংস, আর এখানে ওই যে পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, আলু দিয়ে, লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছি। রুটি ছিল, একটা সোনা খেলো, একটা আমি খেলাম, এইটা ভাজা দিয়ে। তা না হলে এখন প্রায় একটা বাজতে চললো, এতটা সময় না খেয়ে থাকা যায় তোমরাই বলো? সেই কোন সকালে ঘুম ভেঙেছে, একবার যখন ঘুম ভেঙেছিল তখন আড়াইটে বাজছিল, কিন্তু বৃষ্টি হচ্ছে, উঠে কি করবো, সেই চোখকে মেরে ধরে ঘুম পাড়ানোর মতো ঘুমিয়েছিলাম। তারপরে উঠলাম ছটার সময়, ছটার সময়ও দেখছি বৃষ্টি। তারপরে উঠতে উঠতে উঠলাম ওই তো সাড়ে সাতটা মনে হয়, সাতটা কি সাড়ে সাতটা এরকম উঠলাম। উঠে বসতে থেকে বসতে কাজে হাত দিলাম কত বেলায়। দেখলাম যে কারেন্ট আসবে আসবে করে, মানে কারেন্টের জন্য ওয়েট করছিলাম, মানে ভোরবেলাতে যদি কারেন্ট থাকতো তখনই কিন্তু কাজ বাজ সেরে স্নান করে নিতাম। শুধুমাত্র কারেন্ট ছিল না, ট্যাঙ্কি খালি ছিল, জল ছিল না, যার জন্য আর কি আমাকে অতটা সময় লেট করতে হলো, মানে ওয়েট করতে হলো, অতটা সময় ওয়েট করতে হলো। যাই হোক, বৃষ্টি তো কমে আসলো। বরকে ফোন করলাম, বললো বৃষ্টিটা একটু কমলে তারপরে খেতে যাব। দিয়ে বললাম তাহলে আমরা খেয়ে নেবো, বললো খেয়ে নাও, কিন্তু বৃষ্টিটা তো একটু কমেছে, দেখি আর একবার ফোন করে ফোন করে দেখি, যদি বলে যে না খেয়ে নাও তাহলে খেয়ে নিই, আর যদি বলে একটু বসতে তাহলে একটুখানি ওয়েট করে যাবো, তাই না? একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজ বাজ সেরে পরে আসছি আবার। ফাইনালি অনেকের অনেক দিনের অপেক্ষার অবসান ঘটলো আজকে, বিশেষ করে বলতে পারো আমার, মানে আমি এতদিন থেকে চাইছিলাম যে একটা না একদিন বৃষ্টি হোক, মানে যেটা বর্ষাকালে হয় আর কি। কালকে যাই হোক কম বেশি হয়েছে, আজকে সেই যে মানে কালকে সারা রাত হয়েছে, আজকে সকাল থেকে শুরু হয়েছে। বৃষ্টি কমার মানে কোনো সিন নেই জানো তো, বৃষ্টি কমার লেশ মাত্র নেই, বৃষ্টি পড়েই চলেছে, বৃষ্টি পড়েই চলেছে। মানে এইভাবে সন্ধ্যাটা কাটবে, তারপরে বিরক্তি চলে আসবে। এমনিতেই এখনই একটুখানি কেমন কেমন লাগছে, মানে আর ভাল লাগছে না, মনে হচ্ছে এবার যদি একটু রোদ হতো ভালো হতো। আসলে সব জামা কাপড় ভেজা, সব ঘরে তো মেলে দিয়েছি, মেলে দিয়ে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে ঢুকলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন মেজে এঁঠো পেরে গ্যাস মুছে আবার দুধ জাল দিলাম। দুধ জাল দিয়ে একটু জল নিয়ে এলাম, কেননা আজকে কটা দিন তো বর জল নিয়ে আসছে না, মানে ওর হাতের কন্ডিশন খারাপ, ওই জন্য আমাকেই আনতে হচ্ছে, কি আর করা যাবে। জল নিয়ে এলাম, নিয়ে এসে এবারে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসলাম। এবার এডিটটা করব। আর এই যে ভাত তরকারি ঘরে রেখেছি। আর সোনার তো ঠান্ডা লেগেছে, কালকে স্কুলে যখন গেছিলো তখনও বৃষ্টি হচ্ছিল, ছাতা নিয়ে গেছিলো, তবুও ওই এক ফোঁটা দু ফোঁটা যা বৃষ্টি পড়েছে মাথায়, তাতেই ওর ঠান্ডা লেগে গেছে। আজকে তো ভেবেছিলাম যে জলে ভিজে আমি রিলস বানাবো, মানে যদি আমার রান্নাবান্না হয়ে যেত তাহলে কিন্তু জলে ভিজে রিলস বানাতাম, কিন্তু রান্নাবান্না হয়েছিল না, বর খাবে মেয়ে খাবে, তাই না, ওই জন্য আর কি স্নান টান করে উঠে গেলাম, রিলস বানানো আর হলো না। যাই হোক চলো এখন দেখি এডিটটা কমপ্লিট করতে পারি কি, এডিট কমপ্লিট করি তারপরে আবার দেখা হচ্ছে। আর এই যে পচা চুল ছেড়ে দিলাম সবে, বেঁধে রেখেছিলাম এতক্ষণ, কেমনই একটা গন্ধ বেরিয়ে গেছে,
আমার তো বিরক্ত ভাব হচ্ছে না, আমার বিরক্ত।
বিরক্ত বিরক্ত লাগছে।
হ্যাঁ, একটুখানি রোদ উঠলে তো হয়।
হুম, একটুখানি রোদ উঠলে তাও হয়, ঘরের মধ্যেই তো বসে আছে চুপচাপ, কোনো কাজকর্ম তো নেই, বিরক্তি কিসের তাহলে?
বিরক্ত আছে।
মানে এই বর্ষাকাল পড়ে, মানে আষাঢ় শ্রাবণ এই দুই মাস সেইভাবে তো বৃষ্টি হয়নি, মানে কালকে আর আজকে এই বৃষ্টি হলো, একেই বলে যে না বৃষ্টি, তাও যে খুব জোরে হচ্ছে তা কিন্তু নাই, মানে রাতটা জোরে হয়েছে এই আর কি, দিনের বেলায় খুব জোরে হচ্ছে না, সকালবেলাটা একটু পড়লো, তারপরে ওই ঝিরি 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 পড়ছে এই আর কি। তো যাই হোক চলো, অনেক বক বক করে নিলাম, পরে আসবো আবার। কি কেন বলো, কিসের জন্য?
লিপস্টিক নিয়ে যাবে, লিপস্টিক নিয়ে যাবে।
চলো, সবার ভাগ্য তো আর ভালো হয় না, আমার ভাগ্যও ঠিক ওই রকমই। এলাম ভিডিও বানাতে, একটা নয় দুটো ড্রেস চেঞ্জ করলাম, ঠিক আছে, যে দুটো রিলস বানাবো, কিন্তু কি হলো, দেখো সেই মেঘ করেছে, পাঁচটা এখনো বাজেইনি কিন্তু সেই সেই মেঘ। ঘরে যাই, জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছিলাম, ওগুলো তুলে রাখি, রেখে দেখি ঘরে দু একটা রিলস হয় নাকি। রিলস হবে কি বলতে পারছি না, কেননা কারেন্টে তো ভীষণ জ্বালাচ্ছে, হয়তো যেই ঘরে যাব কারেন্টও চলে যাবে। কেননা বাইরে এলাম যে না সূর্যের মানে আকাশের আলো, সূর্য তো নেই সেভাবে, যে প্রকৃতির যে একটা আলো আছে সেই আলোতে রিলস বানাবো, কিন্তু অন্ধকার হয়ে আসলো, তো ভিডিও হলো না।
ভিডিও হলো না, ওই জন্য ঘরে যাবো, ঘরে হয়তো কারেন্ট চলে যাবে, এই তো করবো। চলো এগুলো আগে তুলে মেলে দিই, মেলে দিয়ে ঘরে দেখি দু একটা রিলস হয় নাকি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। রিলস বানিয়ে একটু লাইভে এসেছিলাম, বেশিক্ষণ নয় যদিও, ওই আধা ঘন্টা মতো, আধা ঘন্টাও না, পঁচিশ মিনিট মতো ছিলাম। লাইভ থেকে এসবে বের হলাম। এবারে চেঞ্জ করব, ওই ঘরটা গোছাতে হবে, কেননা দু দুটো ড্রেস পরেছি জানো তো, দু দুটো ড্রেস পরে মানে আগের ড্রেসটা পরে কমফোর্টেবল নয়, মানে কেমন একটা অশান্তি লাগছিল, ওটা চেঞ্জ করে তারপরে আবার এই ড্রেসটা পরেছিলাম। তো ছড়িয়ে আছে, ওগুলো গোছাতে হবে। সোনা পড়তে বসে গেছে, ও পড়ছে। এই দেখো কি হয়ে আছে দেখো, এটা ভাঁজ করব, ওগুলো গোছাবো। ওগুলো কোনো কাজে লাগেনি, মানে শুধু সেফটি পিন বের করেছি, তাছাড়া কোনো কাজেই লাগেনি এগুলো। তো চলো এগুলো একটুখানি গোছগাছ করে নিই। এটা ভিজিয়েছে, ভেজা জিনিস দেখো বিছানার উপরে রেখে দিয়েছে, কি বলবো আমি বলো, কিছু বলার নেই। মানে ভেজা জিনিস রেখেছিস কেন?
কি আমি না খেতে নাকি?
কে রেখেছে তাহলে?
কি গামছাটা?
না এই তাওয়ালটা
তাওয়ালটা তো ভেজা না,
না ভেজা না।
ওটা তো মুখ মুছেছি।
চলো এগুলো গোছগাছ করে নিই, পরে আসছি। রাতে আজকে রান্না বান্না নেই, ওটাই খেয়ে নেব। আমার বর বাজার থেকে এই সবে বাড়ি এলো, আজকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, এই সবেমাত্র আটটা বাজলো। বাড়ি আসার সময় দুটো পাউরুটি হাতে করে এনেছে, বলছে ডিম টোস্ট বানিয়ে দাও। আমি বলছি তুমিই বানাবে আজকে, আমি খাবো। তাই জন্য আমি সমস্ত কিছু মানে পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছি, ডিম ভেঙে একেবারে গুলে দিয়েছি। বলছি তুমিই বানাও, বলছে না না তুমিই বানাও, আমাকে বানিয়েই খেতে হবে। আমি বলছি আমি তো সব সময়ই করি, তুমি একটু বানিয়ে দিলে ভালো লাগবে খেতে। ওই জন্য আর কি বরই এলো বানাতে। রুটিগুলো আগে ভালো করে সেঁকে নিয়েছে, সেঁকে নিয়ে তারপরে এই যে ডিমটা দিয়ে দিয়েছে, এবার ডিমের ওপরে পাউরুটি দিয়ে দেবে। বৃষ্টির দিন সন্ধ্যাবেলা তো বেশ ভালোই লাগবে খেতে, একটু অ্যাসিডিটি হয়ে যাবে, কেননা এমনিতেই মাংস খেয়েছি, তার উপরে আবার ওই রসুন পেঁয়াজ আলু ভাজা এইসব ছিল একটু খেয়েছি, তার উপরে আবার এটা খাবো, তবুও ভালো লাগবে। কেন বলো তো, বৃষ্টি পড়ছে বাইরে ঝিরিঝিরি, আর ঘরে বসে গরম গরম ডিম টোস্ট খাবো, সেই মজা লাগবে, তাও আবার বরের হাতের বানানো। সত্যি তাই, অন্য কেউ যদি বানিয়ে দেয় না, যেমন করে বানাক না কেন, তার যেন স্বাদই আলাদা রকম হয়, খেতেই যেন ভালো লাগে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছিলাম আর বর এদিকে ভাজছিল। দুটো পাউরুটিতে চারটে ডিম দেওয়া হয়েছে, শুধু ডিম ভাজাই খাওয়া হবে বুঝেছ।
ডিম টোস্ট খেয়ে একটু জল খেলেই পেট ভরে যাবে। আজকে রাতের খাবার খেতে খেতে মনে হয় অনেক লেট হয়ে যাবে। দেখা যাক কখন খাওয়া যায়। আগে ডিম টোস্টটা তো খেয়ে নিই, কেমন, পরে আসবো আবার।
এখন রাত্রি এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি রয়েছে। এতটা সময় কি করছিলাম বলো তো? আসলে কি বলো তো, ডিম টোস্ট খেয়েছি, খাওয়ার পরে দেখছিলাম একটা মুভি। মুভিটা কমপ্লিট হলো সাড়ে দশটার সময়। তারপরে ভাত খেলাম, ভাত খেয়ে জানোই তো যা কাজ থাকে আর কি, থালা বাসন নামিয়ে এঁঠো পেরে ব্রাশ করে ফ্রেশ হয়ে একেবারে ঘরে ঢুকলাম। এবারে ওষুধ খাবো, ওষুধ খেয়ে শোবো। শুয়ে শুয়ে মুভি দেখছিলাম তো মনে হচ্ছে না যে এখন শুই, মনে হচ্ছে এখন একটু যদি হাঁটা চলা করতে পারতাম ভালো হতো। কিন্তু এখন কি আর হাঁটা চলা করার সময় বলো? সবাই ঘুমিয়ে গেছে, শুধুমাত্র আমিই জেগে আছি, কোনো সাড়া শব্দ নেই। তাছাড়াও আজকে ঠান্ডা দিন, রাত্রে বৃষ্টি হবে কিনা জানি না, তবে আকাশে তারা নেই। ছাদের উপরে গেছিলাম, গিয়ে দেখলাম আকাশে একটাও তারা নেই, রাতে বৃষ্টি হলেও হতে পারে। তো যাই হোক, চলো এবারে শুয়ে যাই। আর আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা তোমাদের বলতে ভুলেই গেছি, যখন রাত্রি দশটা দশ বাজে তখন আমার মনে হচ্ছে, ও আজকের যে ভিডিওটা আমি এডিট করে রেখেছি আপলোড দেবো বলে, মানে আপলোড দিয়ে রেখেছি, ছাড়া হয়নি। দশটা দশে ছাড়লাম সেই মানে ভিডিওটা। তাহলে কি মন ভুলো ভাবো, মানে সিনেমা দেখায় এতটাই মত্ত হয়েছিলাম সেটা ছাড়তেই আমি ভুলে গেছি, দিয়ে দশটা দশে ছাড়লাম। যাই হোক চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।